আসসালামু আলাইকুম। উত্তরা দিয়াবাড়ির বা উত্তরা মাইলস্টোন কলেজ থেকে জানানো হচ্ছে সর্বশেষ দুর্ঘটনার আপডেট। একটি ট্রেনিং বিমান ট্রেনিংরত অবস্থায় দুর্ঘটনায় পড়ে মাইলস্টোন কলেজ মাঠে এসে পড়ে। সেই দুর্ঘটনায় প্রায় অনেককে আক্রান্ত হয়েছে। ঢাকা মেডিকেল কলেজ হসপিটাল সহ দিয়াবাড়ি উত্তরা আধুনিক মডেল হসপিটালে অনেককে নেওয়া হচ্ছে। সর্বশেষ তথ্য মতে কতজন আহত বা নিহত হয়েছে সে সঠিক তথ্য এখন আমাদের হাতে এসে পৌঁছায়নি। আমরা এই দুর্ঘটনা কবলিত সকল পিতামাতাকে ধৈর্য ধারণ করার জন্য সান্ত্বনা দিচ্ছি এবং মহান আল্লাহর কাছে দোয়া কামনা করতেছি যাতে কোনো শিশুই যেন মৃত্যুবরণ না করেন এবং সবাই সুস্থ হয়ে যার যার বাসায় ফিরে যেতে পারেন। এই দুর্ঘটনা কবলটি মাঠে কিছুক্ষণ আগেও এই তরুণ তাজা প্রাণ বা ছেলে মেয়েগুলা বা বিভিন্ন স্কুলের কর্মকর্তা কর্মচারী শিক্ষক শিক্ষিকারা ওই মাঠে ছিলেন, শিশুরা খেলতেছিলেন, বিভিন্ন ক্যাম্পাস মানে এক রুম থেকে আরেক রুমে যেতেছিলেন। সে অবস্থায়ও তাদের শরীরে হঠাৎ যে কিভাবে বিমানটা ফেটে যাবে বা এখানে এসে পড়বে কেউ অনুভব করতে পারেননি। বিমান দুর্ঘটনা আগুন শুধু মাঠেই সীমাবদ্ধ নয়, এই আগুন কলেজের যে আশেপাশে বিল্ডিংগুলো আছে বা কলেজের যে ভবনগুলো আছে সেখানেও ছড়িয়ে পড়ছে। এর মধ্যে বাংলাদেশ সেনাবাহিনী, বিমান বাহিনী সহ বিভিন্ন বাহিনীর লোকজন উদ্ধার কাজে নিয়োজিত আছে। তারা বিভিন্নভাবে বিভিন্ন জনকে উদ্ধার করে আশেপাশে চিকিৎসা ব্যবস্থার জন্য খুব দ্রুত তার সহিত নিয়ে যাচ্ছে। আশেপাশে যারা স্বেচ্ছাসেবী আছে বা নিজ থেকে কাজ করতে চাচ্ছেন বা অনেকে নিজ থেকে কাজ করতেছেন, নিজ থেকে অনেক সন্তানকে, অনেক শিশুকে নিজ নিজ দায়িত্বে বহন করতেছেন এবং বিভিন্ন হসপিটালে তাদেরকে নিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করতেছেন। এখানে কান্নার রোল পড়ে যাচ্ছে বা কান্নার রোল হচ্ছে বা কান্নায় আক্রান্ত হয়ে যাচ্ছে। এখানকে শুধু আগুনের ধোঁয়া নয়, ধোঁয়ার সাথে কান্নার শব্দ ভেসে বেড়াচ্ছে। হ্যাঁ, এটা হবে, এটাই স্বাভাবিক, কারণ যার সন্তান আক্রান্ত হচ্ছে, যার সন্তান আহত হচ্ছে, যার পিতা আহত হচ্ছে, যার আত্মীয়স্বজন আহত হচ্ছে, তারা তার এই অনুভূতি নিতে পারছে।
উত্তরার দিয়াবাড়ির সর্বশেষ খবর আপডেট দেখতে থাকুন, AR টিভির সাথে থাকুন। আমরা চাচ্ছি আল্লাহর কাছে প্রার্থনা বা দোয়া করতেছি, আল্লাহ যেন এই দুর্ঘটনা থেকে সবাইকে রক্ষা করেন, আমিন। দুর্ঘটনা কাজে যারা সহায়তা করতেছেন, আল্লাহ তাদেরকে সহায়তা করবেন ইনশাআল্লাহ। এই হুজুগ বা কিছু পাবলিক যারা অতিরিক্ত ভিডিও করতেছেন বাইরে থেকে, তাদের কারণে দুর্ঘটনা আক্রান্ত ছাত্রছাত্রী বা অন্যান্যদেরকে বিভিন্ন হসপিটালে নিতে ব্যাঘাত ঘটতেছে। যারা ভিডিওটি দেখতেছেন বা দেখবেন তাদেরকে বলছি, আপনারা রাস্তা খালি রাখুন, আহত ব্যক্তিদেরকে হসপিটালে নিতে সহায়তা করুন। শুধু শুধু এখানে এসে যানজট করবেন না বা সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর কাজে বাধাগ্রস্ত দিবেন না। এখানে সেনাবাহিনী, বিমান বাহিনীর পাশাপাশি বিভিন্ন আইন সংস্থার লোকজনও নিয়োজিত আছেন, তারাও সহায়তা করতেছেন। উত্তরা থানা পুলিশ থেকেও এখানে লোকজন, পুলিশজন আসছেন এবং তারা নিজের দায়িত্ব পালন করতেছেন। উৎসুক জনতার কারণে অনেকে বাধাগ্রস্ত হচ্ছে। অ্যাম্বুলেন্স, ভ্যান বা অন্যান্য মাধ্যমে যাদেরকে বিভিন্ন হসপিটালে নিয়ে যাচ্ছেন, সেটা সহজে নিতে পারতেছেন না। অনুরোধ জানাচ্ছি তাদেরকে যারা রাস্তা বাধাগ্রস্ত করে রেখেছেন। আমরা ট্রাফিক বিভাগের কাছে আবেদন করতেছি জানে উত্তরার রাস্তাগুলো খালি রাখা হয়, শুধুমাত্র অ্যাম্বুলেন্স যাওয়ার জন্য ব্যবস্থা করা হয়। দুর্ঘটনা আক্রান্ত ব্যক্তিদেরকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, ঢাকার বার্ন ইউনিট, উত্তরা আধুনিক মডেল হসপিটালে নেওয়া হচ্ছে। যাদের সন্তানেরা এখানে আজকে স্কুলে ক্লাসে আসছিলেন, সেই সকল পিতামাতারা বিভিন্ন হসপিটালে দৌড়াদৌড়ি করতেছেন। সর্বশেষ খবর অনুযায়ী কার সন্তান কোথায় আছে, কোন হসপিটালে আছেন, সেটা এখনও কোনো কেউ সঠিকভাবে তথ্য দিতে পারছে না। কারণ কে কার সন্তান সেটা এখন দেখার বিষয় নয়। এখন দেখার বিষয় কাকে কোথায় নিয়ে যাওয়া যায়, কাকে কোথায় ভালো ট্রিটমেন্ট করানো যায়। সবাই সমান। উত্তরা মাইলস্টোন কলেজের কর্তৃপক্ষ সবাইকে বিভিন্ন হসপিটালে নেওয়ার জন্য সহায়তা করতেছেন। অনেকের এমন অবস্থা হয়েছে, চেহারা পুড়ে সেটা তা কে কোনটা সেটা বোঝা যাচ্ছে না। মাইলস্টোন কলেজের ছাত্রদের বহনকারী বাসগুলাও ছাত্রদেরকে নিয়ে বিভিন্ন হসপিটালে যাচ্ছে, কর্মচারীদেরকে নিয়ে যাচ্ছে। শুধু যে এখানে ছাত্রছাত্রীরা আক্রান্ত হয়েছে তা নয়, কলেজের বিভিন্ন শিক্ষক এবং কর্মচারী, কর্মকর্তাগণ আহত হয়েছেন।
এটি একটি বিশাল কলেজ, মাইলস্টোন কলেজের অন্যতম সেরা ভবন, বিভিন্ন শাখা থেকে অনেক বড় শাখা। এখানে অনেক স্টুডেন্ট অধ্যয়নরত আছেন, যার কারণে দুর্ঘটনা কবলিত সংখ্যা একটু বেশি হবে বলে আমরা ধারণা করতে পারছি। আশেপাশে বিল্ডিংয়ে আগুন ছড়িয়ে পড়ার কারণে দুর্ঘটনা বৃদ্ধি পাচ্ছে। ফায়ার সার্ভিসের লোকজন থাকার পরও বিমান বাহিনীর লোকজনও আছে, সেনাবাহিনীরও বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তা এবং বিভিন্ন ধাপের লোকজন, অফিসারগণ আছেন এখানে, বিভিন্নভাবে সহায়তা করতেছেন এবং মাইলস্টোন কলেজের আশেপাশের লোকজনও সহায়তা করতেছেন। স্কুল শিক্ষক, অন্যান্য কর্মচারী যাদেরকে আল্লাহ সুস্থ রেখেছেন, তাদেরও এখানে বিভিন্নভাবে সহায়তা করতেছেন, তাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন হসপিটালে নিয়ে যাচ্ছেন। যারা ডোনার বা রক্তদাতা আছেন তাদেরকে অনুরোধ জানাচ্ছি, আপনারা যারা রক্ত দিবেন বা রক্ত দেন তারা বিভিন্ন হসপিটালে যান, বাচ্চা শিশুদেরকে তার রক্তদান করুন, তাদেরকে সুস্থতার জন্য এগিয়ে যাবেন।